আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখে যেই ডাক্তারবাবু বলে উঠলেন আপনার amniotic fluid বা জল কম আছে, অমনি পাশ থেকে হাজবেন্ড বা বাড়ির বড় কেউ বলে উঠলেন, ডাক্তারবাবু ও তো বাড়িতে জল একদমই খায় না। আপনাদের মধ্যে অনেকেরই এই ধরনের কথা শুনতে হয়েছে বা প্রায়শই শুনতে হয়। সমীক্ষায় দেখা গেছে প্রতি 100 মায়ের মধ্যে কমপক্ষে 4 জন অলিগোহাইড্রামনিওস বা কম জলের শিকার। আজ কথা বলবো amniotic fluid বা গর্ভাবস্থায় জল নিয়ে। জল কীভাবে তৈরি হয়, কতটা স্বাভাবিক থাকা দরকার, কোন কোন ক্ষেত্রে কমে যায়, কমে গেলে ঘরোয়া প্রতিকার কী কী আছে, কোন খাবার খেলে জল বাড়তে পারে। হাই এভরিওয়ান, আমি doctor Asif, welcome to Medifemme. প্রথমেই বলি amniotic fluid কী কাজে লাগে। নাম্বার 1 হচ্ছে প্রোটেক্টিভ কুশন, অর্থাৎ বাচ্চার শরীরের চারপাশে থাকে amniotic fluid বা জল, তার পাশে থাকে থলি অর্থাৎ স্যাক, মানে ধরুন একটি জল ভর্তি বেলুনের ভিতরে থাকে বাচ্চাটা। ফলে কি হয়, বাইরের কোনো প্রেশার বাচ্চার শরীরে সরাসরি পড়ে না। ধরুন আপনি চলতে চলতে বাথরুমে গিয়ে পা পিছলে পড়ে গেলেন, বা ধরুন টেবিলের কোনায় গিয়ে গুঁতো খেলেন, তাহলে কিন্তু প্রেশারটা বাচ্চার শরীরে পড়ে না, পড়ে এই জলের উপরে। সুতরাং জলটা একটি প্রোটেক্টিভ লেয়ারে কাজ করে বাচ্চার শরীরে। নাম্বার 2 হচ্ছে স্পেস। বাচ্চা এই জলের ভিতরে খেলে বেড়ায়, ফলে বাচ্চার অঙ্গ প্রত্যঙ্গের ডেভেলপমেন্ট, ঘুরে বেড়ানোর স্পেস পুরোটাই কিন্তু পায় এই জলের ওপরে। জল যদি কমে যায় বাচ্চা কিন্তু খেলার স্পেসটাও কমে আসে। নাম্বার 3 হচ্ছে বাচ্চার শরীরে যে জল, কেমিক্যাল এবং টেম্পারেচার কন্ট্রোলে কিন্তু এই amniotic fluid কাজ করে। নাম্বার 4, যেহেতু এই ফ্লুইড বাচ্চা খায়, ফলে বাচ্চার খাদ্যনালীর ডেভেলপমেন্টও কিন্তু কাজ করে এই জল। নাম্বার 5 হচ্ছে ভ্যাজাইনাল ডেলিভারি। নর্মাল ডেলিভারি হতেও কিন্তু সহায়তা করে এই amniotic fluid বা জল। সুতরাং আপনার যারা জিজ্ঞাসা থাকে যে ডাক্তারবাবু জল কমে গেলে কি হবে, এই যে কাজগুলোর কথা আমি বললাম সেগুলো কিন্তু হতে ব্যাহত হবে। এবারে আসি এই জল কোথা থেকে তৈরি হয়। প্রেগনেন্সির প্রথম 3 মাস অর্থাৎ প্রায় 12 সপ্তাহ অবধি এই জল মূলত তৈরি হয় মায়ের শরীরের ব্লাড এবং সিরাম থেকে। 13 সপ্তাহের পর থেকে ডেলিভারি অবধি জলের বেশিরভাগ অংশটা তৈরি হয় বাচ্চার শরীরের ইউরিন বা প্রস্রাব থেকে। মোটামুটি 1/3 পরিমাণ জল তৈরি হয় বাচ্চার শরীরের ফুসফুস থেকে যে নিঃসরণ হয় বা সিক্রেশন হয় তার থেকে। আর একটি বেশ বেশি পরিমাণ অংশ তৈরি হয় যে প্লাসেন্টা বা ফুল এবং আম্বিলিক্যাল কর্ড বা নাড়ি থেকে। সুতরাং যদি বাচ্চার শরীরে ইউরিন কম তৈরি হয় তাহলে জল কমে যেতে পারে, বাচ্চা যদি ফুসফুস থেকে সিক্রেশন কম আসে তাহলে জল কমে যেতে পারে, আবার যদি আম্বিলিক্যাল কর্ড বা প্লাসেন্টা এবং ফুলের কোনো সমস্যা দেখা যায় তাহলে কিন্তু পেটের ভিতরে জল কমে আসতে পারে। জলের কারখানা কোথায় সেটা তো জেনে নিলেন। এবার আসুন জেনে নিন কোন কোন ক্ষেত্রে এই জল কমে আসে, যেটাকে ডাক্তারি ভাষায় আমরা বলি অলিগোহাইড্রামনিওস। প্রথমেই বলি, যদি আপনার মেমব্রেন রাপচার করে আসে, অর্থাৎ হঠাৎ করে যদি আপনার জল ভেঙে যায়, একটু একটু করে আপনার জল ভাঙতে থাকে, সেটাকে আপনি লিউকোরিয়া বা সাদা স্রাব ভেবে ভুল করে বসে থাকেন, তাহলে কিন্তু আপনার জল কমে আসতে পারে। এক্ষেত্রে টেক হোম মেসেজ হচ্ছে, যদি আপনি দেখেন হঠাৎ করে আপনার লিউকোরিয়া বা সাদা স্রাব অনেকটা বেড়ে গেছে, তাহলে কিন্তু দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। 2 নম্বর হচ্ছে প্লাসেন্টাল অ্যাব্রাপশন, অর্থাৎ যদি কোনো কারণে প্লাসেন্টা বা ফুল মায়ের শরীর থেকে একটু ছেড়ে আসে তাহলে কিন্তু জল তৈরি হওয়া কমে আসবে। কী কী কারণে সেটা হতে পারে? যদি মায়ের ডায়াবেটিস থাকে, হাইপার টেনশন থাকে, মায়ের বয়স বেশি হয় বা জরায়ুতে কোনো টিউমার থাকে, সেক্ষেত্রে কিন্তু অ্যাব্রাপশন হয়।
এক্ষেত্রে যে সমস্ত মায়েরা এই ধরনের রিস্কের মধ্যে আছেন তারা কিন্তু একটু বেশি সাবধান হন, প্রপার রেগুলার চেক আপ কিন্তু আপনার করা দরকার। এবং যদি আপনার ডায়াবেটিস বা হাইপারটেনশন থাকে তাহলে কিন্তু প্রপার মেডিসিন আপনি নিতে থাকবেন এবং রেগুলার ডাক্তারের চেক আপে থাকবেন। 3 নম্বরে আসছে, যদি বাচ্চার শরীরে ওজন কম হয়, বাচ্চার গ্রোথ রেস্ট্রিকশন থাকে, বা ধরুন বাচ্চার কোনো জেনেটিক সমস্যা থাকে, বা ধরুন বাচ্চার কিডনি বা ইউরিনারি ট্র্যাক্টে কোনো সমস্যা থাকে, তাহলে বাচ্চার ইউরিন কম তৈরি হয়, ফলে কিন্তু গর্ভাবস্থায় জল কমে আসতে পারে। কি করে আপনি বুঝবেন যে পেটের ভিতরে জল কমে এসছে? আমরা ডাক্তার মূলত ক্লিনিক্যাল এক্সামিন করে দেখে নিই যে গর্ভাবস্থায় পেটের ভিতরে জল ঠিক আছে কিনা। অনেক সময় একটা আলট্রাসোনোগ্রাফি করে আমরা কনফার্ম হয়ে নিই যে পেটের ভিতরে জল এক্স্যাক্টলি ঠিক কতটুকু আছে। কিন্তু আপনারা কী করে বুঝবেন যে জল কমে আসছে? কিছু লক্ষণ দেখা যেতে পারে, যেমন হঠাৎ করে আপনার লিউকোরিয়া বা সাদা স্রাব বেরিয়ে যেতে পারে, সেটি কিন্তু আস্তে আস্তে জল ভাঙার লক্ষণ। এরকম হলে কিন্তু আপনার ডাক্তারের সাথে কথা বলে নিতে পারেন। নাম্বার 2, পেটের যে সাইজ বা সেটা কিন্তু গর্ভাবস্থার সময়ের সাপেক্ষে একটু ছোট মনে হতে পারে। নাম্বার 3, হঠাৎ করে বাচ্চার নড়াচড়া বেশ কিছুদিন যাবৎ কমে আসতে পারে এবং ঘন ঘন পেট শক্ত হয়ে যেতে পারে। এই লক্ষণগুলো থাকলেই যে জল কমে যাবে তা কিন্তু নয়। মনে রাখবেন কনফার্মেটরি টেস্ট কিন্তু আলট্রাসোনোগ্রাফি। তবে একটু সাবধান হলে তো ক্ষতি কিছু নেই। এরকম যদি কোনো লক্ষণ আপনি দেখে থাকেন তাহলে কিন্তু আপনার ডাক্তারবাবুর সাথে কথা বলে নিতে পারেন। তাহলে ট্রিটমেন্ট কী আছে? মনে রাখবেন অলিগোহাইড্রামনিওস বা জল কমে আসার সিঙ্গেল মোস্ট ইম্পর্টেন্ট ট্রিটমেন্ট হচ্ছে মেডিসিন। আপনার gynecologist এর সঙ্গে কথা বলুন, উনি খুঁজে বার করার চেষ্টা করবেন এক্স্যাক্টলি ঠিক কী কারণে আপনার জল কমে এসছে এবং অ্যাকর্ডিংলি মেডিসিন প্রেসক্রাইব করবেন। সেই ঔষধগুলো রেগুলারলি নিতে থাকুন এবং আপনার ডেলিভারি কখন করা উচিত, কীভাবে করা উচিত সেটাও কিন্তু চোখ বন্ধ করে ছেড়ে দিন আপনারই gynecologist এর উপর। এবারে বলি মেডিসিনের বাইরে কী কী ঘরোয়া উপায় আছে জল বাড়ানোর। নাম্বার 1 হচ্ছে হাইড্রেশন। জল বেশি করে খান, দিনে অ্যাটলিস্ট 3 লিটার জল খাওয়ার চেষ্টা করুন। বেশ কিছু সমীক্ষা এবং ককরেন ডাটাবেস রিভিউ বলছে সিম্পল হাইড্রেশন, অর্থাৎ যদি কেউ শুধু জল বেশি করে খায় তাহলেই অনেকাংশে অলিগোহাইড্রামনিওস ঠিক হয়ে যায়। নাম্বার 2 হচ্ছে রেস্ট। যদি অলরেডি আপনার অলিগোহাইড্রামনিওস বা জল কম আছে এটা ডায়াগনোসিস হয়ে থাকে তাহলে বলবো ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমিয়ে দিন, দিনে অ্যাটলিস্ট 10 ঘন্টা রেস্ট নেওয়ার চেষ্টা করুন। দুপুরে 2 ঘন্টা, রাতে অ্যাটলিস্ট 8 ঘন্টা রেস্ট নেওয়ার চেষ্টা করুন। এতে শরীর রেস্ট পাবে, প্লাসেন্টা বা ফুলের ভিতরে রক্ত সরবরাহ বাড়বে এবং জল আস্তে আস্তে বাড়তে থাকবে। শেষে বলি কোন কোন খাবার খেলে amniotic fluid বা জল বাড়ে। সমীক্ষা দেখা গেছে এল আর্জিনিন এবং omega-3 fatty acid amniotic fluid বাড়ায়। এল আর্জিনিন কি? এটি এক ধরনের অ্যামাইনো অ্যাসিড যা বেশ কিছু খাবারের মধ্যে পাওয়া যায়, যা জল বাড়াতে সহায়তা করে। কোথায় এল আর্জিনিন পাওয়া যায়? Red meat, chicken, almond, cashew, দুধ, চিজ এবং ছানা, এতে বেশি পরিমাণে এল আর্জিনিন থাকে। তবে সবচেয়ে বেশি পরিমাণে এল আর্জিনিন থাকে হচ্ছে পাম্পকিন সিড বা কুমড়োর বীজে। প্রতি 100 গ্রাম শুকনো কুমড়োর বীজে প্রায় 7 গ্রাম এল আর্জিনিন পাওয়া যায়। এছাড়া ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে মূলত চিয়া সিড, আমন্ড, কাঠবাদাম, স্যামন ফিশ, সয়াবিন অয়েল এগুলোতে। তাহলে যে সমস্ত মায়েরা অলিগোহাইড্রামনিওস বা কম জল থাকাতে ভুগছেন তারা এই সমস্ত খাবার ট্রাই করতে পারেন। আজ এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আরও কোনো কোশ্চেন যদি থেকে থাকে ভিডিও কমেন্ট বক্সে জানান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
Medifemme, motherhood redefined.